আরে গরু খাই, আমি তো বলছি, কিন্তু কেন খাবো না এটা বোঝা।
Ram Navami র মিছিলকে কেন্দ্র করে যে বক্স চালিয়ে মসজিদের সামনে কিংবা অস্ত্র নিয়ে যে মিছিল হয়, এটা নিয়ে কি বলবেন?
আমি তো আবারও বলি, এরা হিন্দু নয়, এরা হচ্ছে মৌলবাদী গুন্ডা। যারা হিন্দু ধর্মের মানুষ, যারা রামকৃষ্ণ দেবকে, বিবেকানন্দকে মেনে চলেন, এমনকি দয়ানন্দ সরস্বতীকেও মেনে চলেন, তারা এটা করবে না। যারা এটা করছেন তারা মেনে চলেন হচ্ছে গোলওয়ালকারকে, যাদের উদ্দেশ্য হচ্ছে দেশের মানুষের মধ্যে বিভাজন করা।
সামনেই Ram Navami আসছে, suvendu Adhikari বলছেন যে এক কোটি সনাতনীকে রামনবমীর মিছিলে হাঁটার জন্য আহ্বান জানাচ্ছেন।
তো শুভেন্দুবাবু এক কোটি সনাতনীকে বেকারিত্ব দূর করবার জন্য মিছিলে আহ্বান জানাচ্ছেন না কেন? সনাতনীদের কি বেকারিত্ব নেই? শুভেন্দুবাবু, আপনি এক কোটি সনাতনীকে মিছিলে করুন যে বিনা পয়সায় গোটা ভারতবর্ষে লেখাপড়া শেখাতে হবে, তাহলে তার মাদ্রাসার প্রশ্ন আসবে না। ভারতবর্ষে সরকার বিনা পয়সায় সবাইকে লেখাপড়া শেখাবে একেবারে কলেজ পর্যন্ত, তার জন্য এক কোটি সনাতনীকে জড়ো করুন না, তাহলে তো বুঝবো যে আপনার সনাতনীদের সনাতন চিন্তা আছে। এইসব বরং দেখিয়ে মানুষের মধ্যে বিভাজন তৈরি করবার জন্য এইসব কথা বলে লাভ নেই।
কিন্তু এই রামনবমীকে কেন্দ্র করে আমরা দেখেছি এক মানে প্রচুর জায়গায় নানা রকম বিশৃঙ্খলা, দাঙ্গা পরিকল্পনা একটা চলে।
তার কারণ হচ্ছে এই যারা হিন্দু হিন্দু করছেন তারা দাঙ্গাবাজি বিশ্বাস করেন, তারা মূল হিন্দুর যে ধর্মের যে ঐতিহ্য সে জানেন না। ওদের কাছে হিন্দু মানে হচ্ছে আরএসএস ফিলসফি, ওদের কাছে হিন্দু মানে রামকৃষ্ণের ফিলসফি নয়, বিবেকানন্দের ফিলসফি নয়। ওরা মেনে চলেন হিন্দু মানে হচ্ছে আরএসএস। ওরা হিন্দু বলতে উপনিষদে কি বলা আছে জানেন না, বেদে কি বলা আছে জানেন না, রামায়ণ মহাভারতে কি আছে জানেন না। ওরা কি জানেন যে মহাভারতে ভাই ভাইয়ের যুদ্ধ হয়েছিল, কেউই মুসলমান ছিল না, সবাই হিন্দু ছিল? ওরা কি জানেন যে মহাভারতে ভাই ভাইয়ের যুদ্ধ হয়েছিল, কেউই মুসলমান ছিল না, সবাই হিন্দু ছিল, সবাই এ রাজবংশের সন্তান ছিল, লড়াইটা হয়েছিল জমি নিয়ে। ওরা কি জানেন রাবণ কত বড় শিব ভক্ত ছিলেন? রাবণ তো মুসলমান ছিলেন না, তো লড়াইটা হলো কেন? এইসব কথা বললেই তখন ল্যাজ গুটিয়ে পালাবে আর বলবে বিকাশ ভট্টাচার্য গরু খায়। আরে গরু খাই, আমি তো বলছি, কিন্তু কেন খাবো না এটা বোঝা। যখন ডাক্তার আমাকে বলে আমার যখন অসুস্থতা যে আপনি রেড মিট খাবেন না, আমি বুঝতে পারি কেন রেড মিট খাবো না। আমার কথা জবাবটা দিক ওরা।